লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আছেন নিহি গো বাইতে মাছ আছি খালা জেডি। তোমার মাও কো? হ্যাঁ কাম হইছে। এনে কি এনে? এটা তোমার মায়ের? হ্যাঁ সর্বনাশ করছে রে, স্বর্ণের চুরি দেখি, বাড়িতে লোকও নাই, সুযোগের সন্ধান করে যায় জায়গা।
এই
কি
কি কেন তুমি ফকির?
আমি ফকির গো,
ও কি জানি কি ঢুকাইলা জানা, আমি কি না কি দেখলাম।
আমি ফকির। না ওই যে এটা কি হয় আপনার?
আমার মিয়া
ওই মেয়ের একটু দোয়া দিয়ে দিলাম।
ও তো প্রতিবন্ধী, তো বোঝে না কিছু।
হ্যাঁ প্রতিবন্ধী দিকে ওরা একটু দোয়া করে দিলাম, এবার করে আল্লাহ তোমার বাচ্চারা হোক খারাপ জীবন।
আমি কি জানি দেখলাম, আমার মেয়ে কি ঘরে থেকে কিছু নিয়ে এসেছিল নাকি? দেখি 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 ব্যাগটা দেখি আমি।
না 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 বাবু কিছু তোমার মেয়ে ভিক্ষা দেয় নাই আমারে তো।
এ মা, গেদি গোসল করেছিস?
হ্যাঁ আরে গোসল করে আমি রান্না সরাইছি, খালি দেখলাম ফকির কি জানি ঢুকাইলো।
কি ফকির বাবু আছে?
আল্লাহ আল্লাহ
কি আর কি কন
এই
তুমি আমার আল্লাহ।
দেখি,
এই দাঁড়াও, কি হয়েছে?
ওই ঝুইর হাতে থেকে কি জানি নিয়ে ঢুকাইলো, আমি ভালো করে দেখ পারো পারি নাই।
না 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 আমি কি চোর নাকি? আমি আজকে 13 বছর ধরে ভিক্ষা করি।
না কি ঢুকাইছে দেখ, ব্যাগের মতো দেখ হারাম দাদা পোলা।
আরে না গো বাবু,
তুমি ব্যাগ ছাড়ো না কি জন্যে?
আরে না, দেখে সাইল গো সাইল।
ছাড়িস নাকি?
কি হয়েছে নে?
আরে বাবু,
আরে কি ফকিরে কি জানি ঢুকাইলো দেখ দেখ।
ও মা গো, যে
এ মা, তোর বালা।
ইয়ে রে আল্লাহ রে, এই ধরে নে, এই ধরে নে, এই
এই
লা ইলাহা
চোরের ঘরে
এই চোর,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ফকির গিরি চুরি গিরি করো না।
হ্যাঁ এই ব্যাগটা এই এই হারাম দাদি ছেড়ে টাঙ্গের পার থুয়ে দিছিলাম আমি, ঢুকামু টাঙ্গের ভিতর, আমার মনে হয় না হেন থেকে নিয়ে আই পড়ছে।
এই টুপি খুলে নাকি
হ্যাঁ
এই যে এই যে এই যে শোনেন,
বইতেন তো লাকু ভাই না রে।
এই এই দাঁড়াও,
প্রতিবন্ধী লোকের কাছে
স্যার লাডি স্যার,
অপমান দিয়ে না, আমার অপমান দেন না, আমি ভিক্ষা করে খাই।
এই এই মা দাঁড়া, এই
চেয়ারম্যান ডাক দে।
লাডি সারেন, লাডি সারেন, লাডি সারেন।
এই দাঁড়াও,
এরে টুপি খুলো মাকে লাকু ভাই না তো
তোর কি লাগলে? এই এই ব্যবসা কতদিন?
হ্যাঁ
কি আমি নেই নেই, আপনাকে মেয়ে দিছে ভাই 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 ভাই
এই ব্যবসা কতদিন?
মেয়ে দিছে না জজ ছড়াই এলাম।
ভাই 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 নেই, আমি প্রথম ভাই আজকে।
এই ব্যবসা কতদিন? তুই এদের এটা প্রতিবন্ধী একটা মিয়া, ওইটা নিয়ে আরে আল্লাহ,
কিচ্ছু বোঝে না, খালি আসে। তুই তার কাছে কি বকে তোর গেলি?
ওটা
তোর বাড়ি কই?
হ্যাঁ হে দিছে।
হে দিছে আমারে, আমার দিছে।
এ মা, এ ফকির জীবনে আইছে কোনোদিন?
ও বাবা রে, ও বাবা, ও বাবা, ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা রে, ও বাবা,
হারামজাদা ব্যবসা কতদিন ধরে, কতদিন ধরে?
আমারে
হ্যাঁ
শোন মা,
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ
আবার গড়িয়া লাগাই আইছে
এর কোনো কথা নাই, থানায় দেবো,
থানা নিয়ে যা তুই,
ফকিরের বাপ দেখছে,
থানায় দেবো। একদম জোয়ান তো, জোয়ান তো একদম, দেখ কি ফকির, কোনো জায়গার খারাপ আছে?
থানা নিয়ে যা। হ্যাঁ
এই যে গড়ি লাগাই আইছে গো।
হ্যাঁ ওরে বাবারে, ফকির আবার গরিব পরে।
হ্যাঁ, আরে সিটার,
বাবা না,
এ পুরাটাই সিটার।
তুই যে কাম করছ 2 লক্ষ টাকা তুই এই বালা চুরি করে নিয়ে বসেছিলি। হারাম দাদারে ডাইরেক্ট পুলিশের কাছে না, চেয়ারম্যানের লোক আগে দেখা কর।
না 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 না, আমি এই কানে ধরলাম, আমি এই
এই তুইও যা,
তোর কান, তোর কান ছাড়বো,
যে কানে ধর, ওরে বাবা রে,
তুইও যা,
কান কান দেখে নে, তোর কান দেখে
কান ধরছি,
যা কান ধরে
নে। নিয়ে যাও।
ও বাবা রে,
ঘুষি মারি নিয়ে যা তুই। এই কি বালা চুরি করে নিয়েছিস কা? বালা চুরি করে নিয়েছিস কা? হ্যাঁ, তোরা কইছি ফকিরে দিবা লেগাল, খালি আসে তো কইছি ফকিরে দিবা লেগাল, প্রতিবন্ধী হয়েছিস। হ্যাঁ, একটা তো বাই হয়েছে, ওরা তো জ্বালায় কোনো কাম করে না, একটা মেয়ে দিছে প্রতিবন্ধী। অশান্তি সব খালি আমারই আমারই, আর কোনো অশান্তি নাই। গলার মধ্যে আবার পাড়া মারা ধরমু। কত ক্ষতি করেছিলি আমার শাশুড়ি মরার আগে আমার এই বালা জোড়া দিয়ে গেছে রে চিতি, কইছে পোলাটা বিয়া করাইলে পোলার বড় আমি দিমু। হারামজাদি মিয়া কোথাকার।